সবাই ভিতরের দিকে মার্চ করে আসবো, ভিতরের দিকে আসবো, কেউ উত্তেজিত হবো না। সবাই যার যার হেলমেট, বুলেট প্রুফ লেখায় সবকিছু করে।
দর্শক দেখতে পাচ্ছেন পুলিশ অ্যাকশনে যাচ্ছে এবং ভেতরে থাকা অবরুদ্ধ থাকা উপদেষ্টাদের উদ্ধারে পুলিশ কিন্তু সেই মাইলস্টোন কলেজের মধ্যে ঢোকার চেষ্টা করছে। সকাল থেকেই শিক্ষার্থীরা আইন উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিবকে অবরুদ্ধ করে রেখেছে। সেই 6 দফা দাবিতে তারা কিন্তু অবরুদ্ধ করে রেখেছে এবং তাদের সেই দাবি মেনেও নিয়েছে সরকার। ইতিমধ্যে আইন উপদেষ্টা ঘোষণাও দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত উপদেষ্টারা ভেতর থেকে বেরোতে পারেনি। সুতরাং সেই উপদেষ্টাদের বের করার জন্য কিন্তু এইভাবে সাজোয়াভাবে পুলিশ ভেতরে ঢোকার চেষ্টা করছেন।
সবাই সবাই একসাথে।
দেখছেন পুলিশ, অসংখ্য পুলিশ ভেতরে ঢোকার চেষ্টা করছে। বাধা পেলে তারা অ্যাকশনে যাবে সে ধরনের প্রস্তুতিও রয়েছে, আমরা দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে আর্মড পুলিশও রয়েছে, পাশাপাশি র্যাবও দেখতে পাচ্ছি পিছনে রয়েছে। আর্মড পুলিশ এবং পুলিশ প্রথম সারিতে ভেতরে ঢুকছে।
আমি কি ভিতরে যাব? হ্যাঁ চলেন, আর ব্যাটারি চেঞ্জ করতে হবে।